কথা সংক্ষেপ করার চেষ্টা করছি। যে আশঙ্কাটা করছি সেটি হচ্ছে এই যে আমরা দ্বিতীয়বারের মতো গুম হতে যাচ্ছি কিনা। একজন আইনজীবী হিসাবে বলবো, ইতিমধ্যেই বাংলাদেশের ছাত্র আকাঙ্ক্ষার ফলে গঠিত এই সরকার এই গুমের অনুসন্ধানের জন্য 2009 থেকে এই পর্যন্ত যতগুলো গুম হয়েছে তার অনুসন্ধানের জন্য বাংলাদেশ সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি মইনুল হোসেন চৌধুরীর নেতৃত্বে একটি কমিশন গঠন করেছে। একজন আইনজীবী হিসেবে বলি, এই কমিশন গঠনের মধ্যে দিয়ে আমরা দ্বিতীয়বার একটি গুমের শিকার হতে যাচ্ছি। 1956 সালে তদন্ত কমিশন আইনের মাধ্যমে এই কমিশনটি গঠন করা হয়েছে। এই কমিশনের যে টার্মস রেফারেন্স নির্ধারণ করা হয়েছে, সেখানে বলা হয়েছে কেবলমাত্র এই গুম হয়ে যাওয়া এই ঘটনাগুলির অনুসন্ধান করবেন। এই কমিটি শুধু অনুসন্ধান করবে, এই কমিটির ভিন্নতর কোনো টার্মস এন্ড রেফারেন্স নির্ধারণ করা হয়নি। এটি কোনো ষড়যন্ত্র কিনা, এটি কোনো দুর্বলতা কিনা, এটি ভেবে দেখবার বিষয় আছে। ডক্টর আসিফ নজরুল স্যার, যিনি আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষক, আইন মন্ত্রণালয়ের উপদেষ্টা, বিনয়ের সাথে বলতে চাই, দয়া করে টার্মস রেফারেন্সগুলি আপনি আবারও পুনর্নির্ধারণ করুন। তদন্ত কমিশন আইন 1956-তে যে কমিশনটি করেছেন, ওই আইনে এই কমিশনে যে কাউকে তলব করা, যে কাউকে জিজ্ঞাসাবাদ করার সুযোগ আছে, সেই জায়গাটায় যে কাউকে গ্রেপ্তার করা, জবাবদিহির আওতায় আনা এবং সুপারিশ করার যদি টার্মস রেফারেন্স না থাকে, তাহলে এই গুম প্রতিরোধে আমরা যে কমিশন করলাম, আমরা দ্বিতীয়বার এটার দ্বারা গুম হতে যাচ্ছি। অত্যন্ত বিনয়ের সাথে বলছি, আপনারা যে কমিশন করেছেন, আমরা আশা করছি এই কমিশনের টার্মস রেফারেন্সগুলো আবারও পুনর্বিবেচনা করবেন, যাতে করে প্রকৃত অর্থেই যারা গুম হয়েছিলেন, যারা গুম করেছিলেন, তাদের সকল তথ্যপত্র অনুসন্ধানের সাথে সাথে তাদেরকে জবাবদিহির আওতায় নিয়ে আসা যায় এবং এর প্রতিরোধ প্রতিদান কিভাবে হবে সেই জন্য যেন তারা সুপারিশ করতে পারে, প্রয়োজনীয় ব্যবস্থা করতে পারে। আরেকটি কথা বলতে চাচ্ছি, সৌভাগ্য হয়েছিল আমাদের যে আমরা গুম হয়ে যাওয়া একজন মানুষ বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার আরমানের সাথে কাজ করার। আমাদের দুর্ভাগ্য যে আমরা এই দীর্ঘ সময় বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি কিংবা বার কাউন্সিল, আমাদের বারে একজন সদস্য গুম হয়ে যাওয়ার পরেও আমরা প্রতিকারের জন্য কোনো আন্দোলন করে তুলতে পারিনি। আল্লাহর অশেষ রহমত, দীর্ঘ সময় পরে ব্যারিস্টার আরমান ফিরে এসেছে।
ব্যারিস্টার আরমানের সাথে আমার যেটুকু কথা হয়েছে, তার সাথে যেটুকু সংলাপ হয়েছে, দেখা করেছি, কথা বলেছি, তাতে মনে হয়েছে এই সরকার, বিশেষ করে সেনাবাহিনী, এই সরকার বিশেষ করে র্যাব, এই সরকার বিশেষ করে সামরিক বাহিনীর ডিজিএফআই কে ব্যবহার করে বিগত সরকার যেভাবে এই গুমের ঘটনা ঘটিয়েছিল, রাষ্ট্রযন্ত্রকে যেভাবে ব্যবহার করেছিল, আমরা বিচারপতি মইনুল হোসেন চৌধুরী স্যারকে নিবেদন করব তার কমিশন যেন, সে যেই হোক না কেন, প্রধানমন্ত্রী থেকে শুরু করে এই কমিশন, এই গুমের সাথে যারা জড়িত, ডিজিএফআই সরকারি যন্ত্র ব্যবহার করে এই জনগণের টাকাকে, এই জনগণের প্রতিষ্ঠিত স্ট্রাকচারটাকে ব্যবহার করে দীর্ঘ সময় ধরে এই নাগরিকদেরকে যে গুম করেছে, এর সাথে যারা জড়িত আছে, সামরিক বাহিনীর যেসব কর্মকর্তা জড়িত ছিল, তাদেরকে যেন পুঙ্খানুপুঙ্খরূপে খুঁজে বের করা হয়। এই ঘটনার সাথে আমরা ইতিমধ্যেই জেনেছি র্যাব ১ উত্তরায়, সেখানে একটি গুমের বিশাল Aynagar এর বিষয় ছিল। এই Aynagar এর সাথে র্যাব ১-এর যারা সংশ্লিষ্ট ছিলেন টপ টু বটম, তাদেরকে যেন খুঁজে বের করা হয়। আমরা সামরিক বাহিনীর কথা বলেছি, র্যাবের কথা বলেছি। এই ঘটনাগুলির সাথে সবচেয়ে বড় যারা ছিল, সাংবাদিকদের একটি বিশাল অংশ, যারা এই তথ্য উপাত্ত পাওয়া সত্ত্বেও জনগণের কাছে উন্মুক্ত করেনি, তারা তাদের নৈতিক দায়িত্ব পালন করেনি। সুইডেন ভিত্তিক একটি সংস্থার মাধ্যমে আমরা প্রথমে Aynagar শব্দটি এবং Aynagar এর একটি রূপ দেখেছি। কেন সেটা হবে? কেন আমার দেশের সাংবাদিকরা, আমার দেশের গোয়েন্দা সংস্থা যারা দেশকে ভালোবাসে, তাদের মাধ্যমে এই খবরগুলো আমরা পেলাম না? সো এর সাথে, এই গুমের সাথে যারা জড়িত আছেন তাদেরকে অনুসন্ধান করে তাদেরকে জবাবদিহির আওতায় এনে, সে যেখানে থাকুক, যে অবস্থায় থাকুক, যেই প্রফেশনে থাকুক না কেন, তাদেরকে যেন এই তদন্ত কমিশন, তাদের যেন টার্মস রেফারেন্স চেঞ্জ করে দেওয়া হয়, তাদেরকে যেন জবাবদিহির আওতায় আনার এবং সুপারিশ করার, তাদেরকে যতদিন সম্ভব জিজ্ঞাসাবাদ করার সুযোগ দেওয়া হয়। আরেকটি কথা বলছি, সেখানে এই তদন্ত কমিশন গঠনের ক্ষেত্রে বলা হয়েছে 45 ডেজের মধ্যে এটি শেষ করতে হবে। এটি একটি অসম্ভব বিষয়। আমরা অধিকারের যে রিপোর্ট থেকে দেখেছি, সেখানে বলা হয়েছে 678 জন Gum হয়েছে। অন্যান্য তথ্য উপাত্ত সব মিলে আমরা ধরে নিয়েছি কমপক্ষে 900 জনের উপরে Gum হয়েছে।